হ্যালো দাদা, কই এখন আছেন?
হ্যালো দাদা, আমি তো দেশে আছি।
বলছি যে দাদা, তোমরা আমাদের আর ভারতে ইলিশ পাঠাচ্ছ না কেন?
দাদা, তোমাদের আর ইলিশ খাওয়া লাগবে না, তোমাদের এখন গরু খাওয়া উচিত।
কি বলছো? আমরা কি হিন্দু মানুষ? আমরা কেমনে গরু খেতে পারি? তাছাড়া আমাদের দুর্গাপূজায় তো ইলিশ ছাড়া চলেই না। তোমরা কি সত্যি আমাদের কি ইলিশ মাছ দেবে না?
দাদা, আমি তোমাদেরকে ইলিশ দিতে পারি একটা শর্তে, কিন্তু আমাদেরকে একটা ইলিশের বদলে একটা করে গরু দিতে হবে। যদি আপনি এই শর্তে রাজি থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন।
না দাদা, তুমি একই বলছো, একটা ইলিশ আর একটা গরু কি সমান? একটা গরুর দাম 50,000 টাকা আর একটা ইলিশের দাম তোমার তো 800 টাকাও হবে না। তোমার এই শর্তে মাঝে আমি রাজি হতে পারলাম না।
দাদা, আমি আপনার বাংলাদেশের সীমানা পিলারের এখানেই আছি, আপনি তাড়াতাড়ি এখানে আসেন যদি।
আচ্ছা দাদা দাঁড়াও, আমি আসতেছি। ও আদাব দাদা, কি অবস্থা? তোমার সাথে অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো আছি, কিন্তু ইলিশ আমাদেরকে দিতে হবে।
দাদা দেখি আমি আপনার দেওয়ার চেষ্টা করবো।
কিন্তু আপনার ওই শর্ত আমি মানতে চাই না।
আমার শর্ত যদি না মানেন তাহলে তো ভাই দেওয়া হবে কি করে?
তো অবশ্যই আপনার শর্ত মানবে, আমরা চোরা পথে ইলিশ নিয়ে যাবো। তো ততক্ষণ আপনারা আমাদের হাসিনাকে দেখেন।
হ্যাঁ ঠিক আছে।